কোচবিহার ট্রফিতে নজর কেড়েছেন বিশ্ববিখ্যাত ক্রিকেটার বীরেন্দ্র সেহবাগ পুত্র আর্যবীর সেহবাগ। এর আগে বীরেন্দ্র সেহবাগ শতরান বা দ্বি শতরানের ইনিংস খেলেছেন, এমনকি ট্রিপল সেঞ্চুরিও করেছেন তিনি। সেই সময় ক্রিকেটার কখনো ভাবেননি যে আমাকে একটু ধরে খেলতে হবে, কমপ্লিট করতে হবে আমার শতরানের ইনিংস কিংবা দ্বি শতরানের ইনিংস। ভারতের হয়ে 104টি টেস্ট ম্যাচ খেলেছেন তিনি, যেখানে তিনি ব্যাট হাতে 6টি ডাবল সেঞ্চুরি, 23টি সেঞ্চুরি করেছেন। এছাড়াও টেস্ট ক্রিকেটে ভারতের হয়ে দুবার ট্রিপল সেঞ্চুরিও করেছেন বীরু। ঠিক কিছুটা একই ছবি দেখা গেল সেহবাগ পুত্র আর্যবীরের মধ্যে। আর্যবীর অনূর্ধ্ব 19 কোচবিহার ট্রফির ম্যাচে মেঘালয়ের বিরুদ্ধে 297 রান করে আউট হবার পর বাবা ছেলে এখন দুজনেই লাইমলাইটে। টেস্টে সেহবাগের সর্বোচ্চ রান 319, আর অল্পের জন্য বাবার সেই রেকর্ড ভাঙতে পারল না ছেলে। সেটা নিয়ে আক্ষেপ আর্যবীরের। মাত্র 23 রানের জন্য স্বপ্ন অধরাই রইল। আর্যবীর আর 23 রান করলে টেস্ট ক্রিকেটে বাবার সর্বোচ্চ রান টপকে যেত 17 বছরের এই ক্রিকেটার। মেঘালয়ের বিরুদ্ধে এই বিধ্বংসী ইনিংসে আর্যবীরের ব্যাট থেকে এসেছে 51টি চার এবং 3টি ছক্কা। তবে এখানেই শেষ না, যদি আমরা আর্যবীরের পারফরমেন্সের দিকে তাকাই তাহলে মহান ভারতীয় ব্যাটসম্যান বীরেন্দ্র সেহবাগের ছেলে আর্যবীর মেঘালয়ের বিরুদ্ধে অনূর্ধ্ব 19 কোচবিহার ট্রফিতে দিল্লির হয়ে 229 বলে 200 রানের অপরাজিত ইনিংস খেলেছিলেন।